তামিমকে নিয়ে বিসিবি পরিচালক নাজমুলের মন্তব্যে পক্ষে বিপক্ষে বিতর্কের ঝড়, ক্রিকেটারদের ক্ষোভ, ব্যবস্থা নেবে board।
Pull shot, he was waiting for it. Airlifted for six.
BPL এ টিকে থাকার লড়াইয়ে রংপুরের বিপক্ষে ব্যাট করছে নোয়াখালী, রাজশাহীকে হারিয়ে শীর্ষে রইল চট্টগ্রাম।
অ্যালেক্সের সাথে যখন মিটিং করছিলাম, সরি, তো ওই সময় সে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে হচ্ছে সার্চ দিয়ে দেখছিল আর কি যে ফিক্সিং ব্যাটিং রিলেটেড কিছু আসে কিনা।
একটা প্লেয়ারের জন্য খুবই লজ্জাজনক, অপমানজনক এই বিষয়টা।
বিপিএল এ বিসিবি ইন্টিগ্রিটি ইউনিটের কার্যক্রমে ক্ষুব্ধ ঢাকা, আম্পায়ারিং নিয়েও অসন্তুষ্ট ক্যাপিটালস। এদিকে টি-20 বিশ্বকাপ নিয়ে নিজেদের অবস্থানে অনড় ভারত বাংলাদেশ। আইসিসিকে দেওয়া বিসিবির দ্বিতীয় দফা চিঠির উত্তর না মিললেও বাংলাদেশকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার আশ্বাস ভারতের। তবে বিসিবির হাইব্রিড মডেলে আছে ঘোর আপত্তি।
আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেয়া ইস্যুতে শুরু, যার জল গড়িয়েছে টি-20 বিশ্বকাপ পর্যন্ত। ভারত আসরে টাইগারদের খেলতে যাওয়ার সিদ্ধান্ত যখন টক অব the town, তখন অবশেষে মুখ খুলেছে নাটের গুরু ভারতীয় ক্রিকেট বোর্ড। টাইমস অব ইন্ডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে বিসিসিআইয়ের এক কর্তার দাবি, আইসিসিকে দেয়া বিসিবির দ্বিতীয় চিঠির পর বাংলাদেশ দলকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে প্রস্তুত ভারত। এখন বাংলাদেশের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় দেশটির সরকার।
যখন বাংলাদেশের সরকার নিজেদের অবস্থান নিশ্চিত করে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে, তারপর ভারতীয় সরকারের পক্ষ থেকে মন্তব্য করা হবে। আমাদের অবস্থান স্পষ্ট, তাদের জন্য সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে তারা এখানে আসবে কিনা তা তাদের নিজস্ব সিদ্ধান্ত।
শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচ স্থানান্তরের সিদ্ধান্তে আলোচনায় এসেছে পাকিস্তানের হাইব্রিড মডেল। তবে বিসিসিআই কর্তার দাবি, সে প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা।
পাকিস্তানের ব্যাপারটি আলাদা, তাদের সাথে আমাদের নির্দিষ্ট নীতিমালা রয়েছে। কোনো খেলাতেই আমরা পাকিস্তান যাই না, তারাও আমাদের দেশে আসে না। ক্রিকেটের বেলায় বিসিসিআই আর পিসিবির সমঝোতায় আমরা নিরপেক্ষ ভেন্যুতে বৈশ্বিক ইভেন্টে খেলি।
7 ফেব্রুয়ারি ভারত ও শ্রীলঙ্কায় শুরু হওয়ার কথা টি-20 বিশ্বকাপের এবারের আসর।
Tamim Iqbal কে বিসিবি পরিচালক নাজমুলের অপমান, প্রতিবাদে এক কাতারে দাঁড়িয়ে গেছেন ক্রিকেটাররা। বিসিবি সভাপতির কাছে কোয়াবের দাবি, যে করেই হোক এন নাজমুল ইসলামকে যেন জবাবদিহিতার আওতায় আনা হয়। সিলেট থেকে নাহিয়ান বিন জসিমের পাঠানো রিপোর্ট।
ক্রিকেটটাকে রাজনীতির মধ্যে জড়ায় কিন্তু একটা নোংরামি শুরু হয়ে গেছে।
সবাই ক্ষুব্ধ, সবাই স্তব্ধ। দেশের সর্বকালের সেরা ওপেনার, দেশের জন্য যার এত অবদান, সেই তামিমকেই বলা হচ্ছে ভারতের পরীক্ষিত দালাল, তাও বর্তমান বোর্ডের একজন পরিচালক। বিপিএল এর ব্যস্ততার মাঝেই বিসিবির সেই পরিচালক এন নাজমুল ইসলামের মন্তব্যে ক্ষোভে ফুঁসে উঠেছে মিরাজ, মুমিনুল, সাইফ, তাইজুল, শামীম, সাইফুদ্দিনদের মতো জাতীয় দলের ক্রিকেটাররা। সোশ্যাল মিডিয়ার পর সরাসরি গণমাধ্যমে জানালেন নিজেদের প্রতিক্রিয়া।
একজন না দুইজন এক্স ক্যাপ্টেন যখন প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট পদে আছেন, তারপরেও সেই ক্রিকেট বোর্ড থেকে এই ধরনের কথা যখন বলে, এখন আমি জানি না ওনারা কোনো ধরনের স্টেপ নিয়েছেন কি না বা ওনারা এটা নিয়ে কি করবেন, বাট এটা আসলে সত্যি গ্রহণযোগ্য নয় এবং এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সংশ্লিষ্ট বোর্ড পরিচালকের প্রকাশ্যে ক্ষমা চাওয়া সহ তাকে জবাবদিহিতার আওতায় আনার দাবি জানিয়েছি। আশা করি যত দ্রুত সম্ভব উপযুক্ত ব্যবস্থা নেবেন বিসিবি সভাপতি।
বিসিবির এই পরিচালককে জবাবদিহিতার আওতায় আনতেই হবে, কোয়াবের স্পষ্ট দাবি। প্রশ্ন হচ্ছে, দেশের এক সাবেক অধিনায়ককে অপমানের জবাবে কি সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন আরেক সাবেক ক্যাপ্টেন, বিসিবির বর্তমান সভাপতি? ভবিষ্যৎ চিন্তা করেই বিশ্বকাপ ইস্যুতে বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়া উচিত। তামিমের সেই কথার জেরেই বিসিবি পরিচালক এন নাজমুল বিতর্কিত কটূক্তি করে বসেন। যে বিশ্বকাপ নিয়ে এত জলঘোলা আলোচনা, সেই বিশ্বকাপ ইস্যুতে এখনো অন্ধকারে জাতীয় দলের ক্রিকেটাররা।
আমরা অনেক দিন ধরে খেয়াল করছি এই ক্রিকেটটাকে রাজনীতির মধ্যে জড়ায় কিন্তু একটা নোংরামি শুরু হয়ে গেছে।
বিপিএল এ ফিক্সিং এড়াতে কড়া নজরদারি রাখছে বিসিবির ইন্টিগ্রিটি ইউনিট। সিলেটে ঢাকা ক্যাপিটালসের প্রধান নির্বাহী আতিক ফাহাদ সহ আরও একটি ফ্র্যাঞ্চাইজির সংশ্লিষ্টদের মোবাইল জব্দ করার মতো ঘটনাও ঘটেছে। বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু বলছেন, স্বাধীনভাবে কাজ করছে দুর্নীতি দমন কমিটি।
ফাইনাল সহ এবারের বিপিএলে হবে মোট 34 ম্যাচ, যার মধ্যে শুক্রবার পর্যন্ত মাঠে গড়িয়েছে 20টি খেলা। সেই হিসেব করলে অর্ধেকের বেশি পথ পাড়ি দিয়েছে বিপিএল। এবারের আসরের শুরু থেকেই মালিকানা, পেমেন্ট, ফিক্সিং এমন নানা জটিলতা পেরোতে হয়েছে। শেষ মুহূর্তে আবার চট্টগ্রামের দায়িত্ব নিয়েছে বিসিবি। তবে এত প্রতিবন্ধকতার পরও এখন পর্যন্ত বিপিএল এর পথ চলায় খুশি গভর্নিং কাউন্সিল।
মোরললেস স্যাটিসফাইড, কিন্তু there is lot of space এটাকে আরও ইমপ্রুভ করার। সো এখন পর্যন্ত প্রথম পেমেন্টগুলি সব টিমই দিয়ে দিয়েছে। অনেকে সেকেন্ড পেমেন্ট, যেটা মাঝামাঝি ইয়ে হয়, সেকেন্ড পেমেন্টটাও তারা অ্যারেঞ্জ করে ফেলছে।
এবারের বিপিএলের স্বচ্ছতায় কোনো ছাড় দিতে নারাজ বোর্ড। বিসিবির ইন্টিগ্রিটি ইউনিটের প্রধান হিসেবে তীক্ষ্ণ নজরদারিতে দ্বাদশ আসরকে রেখেছেন অ্যালেক্স মার্শাল। সেই সাথে আইসিসি থেকেও এসেছে প্রতিনিধি। তবে সিলেটে গুঞ্জন, দুটি দলের দিকে নাকি বাড়তি নজর রাখা হচ্ছে। ঢাকা ক্যাপিটালসের সিও থেকে শুরু করে আরও একটি ফ্রাঞ্চাইজি সংশ্লিষ্টদের ফোন জব্দ করার মতো ঘটনাও নাকি ঘটেছে।
ওনারা যখন আমাকে বলেছে আপ টু 72 আওয়ার্স ওনাদের মোবাইলটা লাগবে, কোনো অসুবিধা নাই, আমার ব্যাংকের ডিটেলস নেন, কার্ডের ডিটেলস নেন, do whatever you want. Fourth ডেজে গিয়ে আমি অফিসিয়ালি ওনাদেরকে পোক করার চেষ্টা করলাম যে 3 দিন হয়ে গেল, স্টিল now আমার মোবাইলের কোনো খোঁজ নাই। চতুর্থ দিন আমাকে এসে সামওয়ান এসে বলতেছে আপনি একটু ঢাকা যান, গিয়ে ফেস লক দিয়ে আসেন, আমরা আনলক করতে পারছি না।
গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব বলছেন, স্বাধীনভাবে কাজ করছে বিসিবির ইন্টিগ্রিটি ইউনিট।
তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছে, প্লেয়ারদের সাথে কথা বলছে, অফিসিয়ালদের সাথে কথা বলছে, যেখানে যেটা they have full authority to.